হবে, পরে দেব, পরে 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 দেব, পরে স্লোগান হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই নির্বাচনী আমার নির্বাচনী প্রথম জনসভায় সম্মানিত সভাপতি এখানে উপস্থিত আমার আদরের উলমাতর বাড়ি আবু ওয়াসিম জাহাঙ্গীর, অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ, ভাই রিঙ্কু অ্যাডভোকেট বৃন্দ, এই ভিড়ের মধ্যে কষ্ট করে এসেছেন আমার ভাই বোনেরা, গ্রাম গ্রামের থেকে যারা এসেছেন, ভাই ও বন্ধুগণ, কুমিল্লাবাসী, বাড়িতে উপস্থিত মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আগেই বলেছিলাম লম্বা বক্তব্য দেব, নাই এটা আপনারা জানার দরকার নাই। বাধ্য হয়ে আমরা এখানে মিটিং করেছি, আপনাদেরকে জায়গা দিতে পারি নাই, আমার মা বোনেরা বসতে পারে নাই, এটার জন্য আমরা দায়ী না, ক্ষমা চাচ্ছি। আমার বক্তব্যের শুরুতে আমার বক্তব্যের শুরুতে আমি অবশ্যই আজকে আমাদের প্রিয় নেতা, জননেতা, বাংলাদেশের অহংকার, জাতির অহংকার, এই জাতির অভিভাবক, যে বিএনপিকে নেত্রীর অসুস্থতার পরে নির্যাতিত হয়ে বিদেশে থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বাংলাদেশ এশিয়া মহাদেশের অন্যতম শ্রেষ্ঠ জনতার দলে পরিণত করেছেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্মদিন উপলক্ষে কুমিল্লাবাসীর পক্ষে আমি তাকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। দোয়া করি তাকে আল্লাহ পাক দীর্ঘ হায়াত দান করুক। ভাই ও বন্ধুগণ, দুটি রাজনৈতিক বক্তব্য রাখবো। বয়স আমার হয়েছে, যেই অবস্থা শুরু হয়েছে কখন কি হয় জানি না। শুধু একটি কথা বলবো, আমার তেষট্টি বছর রাজনীতিতে রাজনীতি পর্যালোচনা করে ব্রিটিশ আমল, পাকিস্তান আমল, বাংলাদেশের আমল, বিএনপির আমল, জাতীয় পার্টির আমল আর ফ্যাসিস্টদের আমল সব পর্যালোচনা করে আপনারা জেনে রাখুন, আজকের দিনের এই শেষ প্রান্তে আজকে বৃহস্পতিবার সন্ধ্যার পর জুমার রাত্র শুরু হয়ে যাবে। একটা দিনের পবিত্র সময় হলো আসর থেকে মাগরিব। এই আসর থেকে মাগরিবে আল্লাহকে সাক্ষী রেখে কুমিল্লাবাসীকে একটা কথা বলে যেতে চাই। এই দেশের মুক্তিযুদ্ধ করেছি আমি, মুক্তিযুদ্ধ পাঠিয়েছি আমি, মুক্তিযুদ্ধের জন্ম যারা দিয়েছে তার মধ্যে একজন আমি। এর পরবর্তী পনেরো বছর দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক জিয়ার সাথে আমি আমার পরিবার ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই করেছি। এ ব্যাপার আর বলার অপেক্ষা রাখে না।
আমার একটি ভয় ছিল দেশ বিপদে পড়তে যায় কিনা। আজ প্রত্যাহার করে বলতে চাই, সেলিম ভুঁইয়া লিখে রাখুন, তারেক জিয়া যতদিন আছে বাংলাদেশ পথ হারাবে না। কেন বললাম এই কথাটা? বিএনপিকে বাঁচিয়েছে, বিএনপিকে বাংলাদেশের পৃথিবীর মহান এশিয়া মহাদেশের এক নম্বর দল করেছে। ভারতের কংগ্রেস ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করে যেই পর্যায়ে যেতে আড়াইশো বছর লেগেছে, নেত্রী খালেদা তারেক জিয়া এই দল বিএনপিকে পঞ্চাশ বছরে সবার জন্য সব মতের, সব দলের, সব ধর্মের, সব চরিত্রের, সব কালারের একটি সার্বজনীন দলে রূপান্তর করেছে, ঠিক কিনা? আজ আমাদের বন্ধু অনেকে, দুই একজন পুরান বন্ধু হারিয়ে যাচ্ছে, তারাও ঠিক হয়ে যাবে। তারেক জিয়া ভেবে চালায়, তারেক জিয়ার হাতে পড়লে ঠিক হয়ে যায়, দেখবেন ঠিক হয়ে যাবে। এই প্রথম কথা হলো, যতদিন তারেক জিয়া আছে লিখে রাখুন, পথ হারাবে না বাংলাদেশ। দ্বিতীয়ত, এই দেশে নিয়ে যে একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার কর্মসূচি দিয়েছে মুস্তফা কামাল আতাতুর্কের পরে এই পৃথিবীতে এর চেয়ে বড় সংস্কার কর্মসূচি আর কোন নেতা দেয় নাই। আমি একবার চ্যালেঞ্জ করেছিলাম, যারা সংস্কার বলেন একবার আমাকে সুযোগ দেন টেলিভিশনে তারেক জিয়ার এই একত্রিশ দফা, আর যারা সংস্কার করেন বলেন তাদের সাথে একটু মোকাবেলা করি। আমার কাছে কেউ আসেন নাই। আজকে আমি এই প্রস্তাব বেঁধে রাখলাম, দুটি রাজনৈতিক দল। তিন, নির্বাচন হবে না, করতে যাবে না। কি জাদু দেখায় না তারেক, বাংলাদেশের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ ডক্টর ইউনূস লন্ডনে যায় এক বৈঠকে সব ফয়সালা হয়ে গেল বাংলাদেশে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। নির্বাচনের পর অনেক তার পর্যন্ত বলতে হবে সব কিছু তারেক জিয়া ছোট করে নিয়ে এসছে। তাড়াতাড়ি যেটা বাংলাদেশে কেন এশিয়া মহাদেশে শুনেছে বলে আমি দেখি নাই, এত বড় দল হইয়া নির্বাচনের তিন মাস আগে প্রার্থী মনোনয়ন করে নির্বাচন বাংলাদেশের জনগণকে নির্বাচনে নামিয়ে দিয়েছে, ঠিক কিনা? এখন আর কোনো কথা হালে পানি পাবে না।
আমি কৃতজ্ঞতা জানাই কুমিল্লার মানুষের অভিব্যক্তি, আর আমাকে জনাব তারেক রহমানের দলে যোগদান করিয়েছেন। তার আগে পাঁচবার এ আমাদের বাপ্পি তার বাসায় আমার সাথে কথা হয়েছিল। সেদিনে তারেক রহমান অনেক যুবক, আমার রাস্তা ছিল না। একটি প্রশ্নের জবাবে আমি বিএনপিতে জবাব যোগদান করতে বাধ্য হয়েছি। আমি বলেছিলাম, আপনি শহীদ জিয়ার পরিণতি দেখেছেন, আপনি এদেশে সাবেক প্রধানমন্ত্রী শেখ মুজিবের পরিণতি দেখেছেন, আপনি এই দেশে অনেক রাজনীতিবিদের পরিণতি দেখেছেন, আপনার সুন্দর জীবন আছে, কেন রাজনীতি করবেন? আমার প্রশ্নে তারেক রহমান জন্য যুগে যুগে কাউকে না কাউকে জীবন দিতে হয়। শহীদ জিয়া জীবন দিয়েছে, আমিও শহীদ জিয়া এই পথটা বেছে নিয়েছি, আমাকে দোয়া করবেন। এই কথার পরে যখন বলেছে আপনি আমার সাথে থাকবেন, বিলম্ব হলো, আমি এটা থেকে সরতে পারিনি। আমি যদি কোনো ভালো কাজ করে থাকি, আজও বলি, আমার রাজনৈতিক জীবনে বিএনপিতে যোগদান, এ সম্পর্কে বিস্তারিত বলবো না। বিএনপিতে যোগদানের আগে আমার ঠিকানা ছিল না, একটা এলাকা ছিল। আমি জন্মগতভাবে কোতোয়ালের মানুষ। এই রাজগঞ্জ বাজার, কান্দিরপাড় বাজারের টমটম বেচার তরকারি খেয়ে আমি মানুষ হয়েছি। আমার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন করে দিনে খায় দিনে কোন এমন হরিণ বাঘের গাছ চাটে। নির্বাচনী এলাকা হিসাবে আমি কুমিল্লা পাই নাই। কুমিল্লা দক্ষিণে একটা এলাকা ছিল, অষ্টআশি সন থেকে আমাকে সেই এলাকা দিয়েছে। আমার নেত্রী খালেদা জিয়া কত বড় মানুষ, তিরিশ বছর যাবত এই এলাকায় উপজেলা ছিল না। খালেদা জিয়া দক্ষিণ উপজেলা, দক্ষিণ পৌরসভা সৃষ্টি করে কুমিল্লাকে সমৃদ্ধ করছে, ঠিক কিনা? এতে যদি আমার মানুষ আমার প্রতি খুশি হয়, আপনাদের রাগ করার তো কোনো কারণ নাই। এবারও চাইছিলাম আমার এলাকা ঠিক হোক। আওয়ামী লীগ এটাকে তিন ভাগ করেছে, লোটাস কামাল এটাকে ছয় ভাগ করেছে। এবার আবার তিন ভাগ করার জন্য দলের নির্দেশ বাদ দিয়ে কারা দায়ী, একদিন এটা বেরোবে। আমাকে যখন দক্ষিণ উপজেলা, আমার দক্ষিণ পৌরসভা, আমি মহানগরের পাশে জন্মগত অধিবাসী, আমাকে যখন আমার প্রিয় শহর কুমিল্লা থেকে তারেক জিয়ার নমিনেশন দেয়, আমি মনে করি আমাকে সম্মানিত করেছে। আমি আমার পৈতৃক আসন পেয়েছি, ঠিক কিনা? এখন কিছু কাজ আছে, শুধু মনির ভাইরে ভোট দিবেন, জিততে যাবো, পাঁচ বছর পর্বে খাইলাম খাইলাম, এই রাজনীতি মনিরুল হক বিশ্বাস করে না। যদি আপনাদের সাথে কথার কোনো পার্থক্য হয়, সেদিন যেমন আল্লাহ আমাকে তুলে নেয়। ভাই ও বন্ধুগণ, আমরা যে কুমিল্লার মানুষ ছিলাম, সেই কুমিল্লা আজকে নাই, পচে গেছে।
আমরা কুমিল্লা যানজটের শহর, কুমিল্লা জলবদ্ধতা শহর, অপরিকল্পিত নগরী, দক্ষিণ পৌরসভা একত্র হয়েছে, ম্যাজিস্ট্রেসি হয় নাই, মেট্রোপলিটন নগরী হয় নাই, কুমিল্লা বিভাগ হয় নাই, কুমিল্লা কোন প্রশাসনিক কর্মকর্তা নিযুক্ত হয় নাই, অবকাঠামো নাই। এই পনেরো বছরের সিটি কর্পোরেশনে একটা লোকের চাকরি হয় নাই, কি করে কাজ করবে? তাই এই কাজগুলো করে দিলে একমাত্র কুমিল্লা সমৃদ্ধ হতে পারে। আমার প্রথম কাজ কুমিল্লাকে দক্ষিণে, উত্তরে বাস্তবে আমড়াতলী, এইদিকে ক্যান্টনমেন্ট, পূর্বে সীমান্ত পর্যন্ত আমাদের একটা নগরীতে রূপান্তর করা, ঠিক কিনা? দুই, এখানকার জলবদ্ধতা, বয় পানি নিষ্কাশনের জন্য ওয়াসা অবিলম্বে কার্যকর করা, পরিকল্পিত নগরের জন্য কুমিল্লা উন্নয়ন মন্ত্রিসভা গঠন করা। তারও আগে আমাদের দাবি প্রাপ্য কুমিল্লা বিভাগ গঠন। আল্লাহ যদি আমাকে নির্বাচিত, অনেকে তো চেষ্টা করছেন, আমি যখন একটু হাত দেয় তখন অনেক ব্যক্তি আইয়া দেয় বিভাগ বানাবে, আলতার লাগিয়ে দিয়ে তুলে দেয়। কুমিল্লা বিভাগের ব্যাপারে নোয়াখালীর সাথে সে সমস্যা, যদি তারা আমাদের সাথে আসতে রাজি না হয় তাহলে শুধু কুমিল্লাকে দিয়ে বিভাগ হবে, এইটা আমাদের বক্তব্য, এইটা ইনশাল্লাহ হবে। তিন, আপনি জানেন পাকিস্তান আমলে, ব্রিটিশ আমলে আমাদের প্রস্তাব ছিল ঢাকা কুমিল্লা রেল লাইন, করতে দেয়নি। বাংলাদেশ আমলে হয় নাই। আজ বলতে চাই ইনশাল্লাহ আপনারা একটা সেমিনার দেখেছেন, আমি যখন আপনাদের কাছে যাব বিভিন্ন ওয়ার্ডে আমি অডিও দেখাবো, ঢাকা থেকে কুমিল্লা এস এন এম বাড়ির উপর দিয়া ঢাকা কুমিল্লা রেল লাইন হয়েছে। এই রেল লাইনে চল্লিশ মিনিটে ঢাকা যাব, ঢাকাটা কুমিল্লা চলে আসবে। এছাড়া ঢাকা চট্টগ্রাম মহাসড়ক আমার নেত্রী খালেদা জিয়া সাত লক্ষ সাতশো পঞ্চাশ কোটি টাকা দিয়েছিলেন, ফ্লাইওভারের জন্য দিয়েছিলেন ছশো পঞ্চাশ একবারে। এটা আমাদের দাবির প্রেক্ষিতে এই টাকা লুট হয়ে গেছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক প্রশস্ত করা ছাড়া ডিভাইডার পাশে সার্ভিস লেন আন্ডারপাস না দিলে প্রত্যেক দিনে সড়কে মানুষ মারা যায়। চোদ্দ সাল থেকে আজ পর্যন্ত এক লক্ষ তিন হাজার লোক মারা, দোতলা করতে হবে। এটাকে বলে ইন্ডিপেন্ডেন্ট হয়ে নিচে দিয়ে একটা যাবে, উপর দিয়ে একটা যাবে, ওইটার থেকে সার্ভিস লাইন থাকবে যাতে মানুষ নিজের জমিতে নিজের বাড়িতে নিরাপদে যেতে পারে।
আর একটি ব্যাপার, কুমিল্লা মহানগরে একটা ইপিজেড দিছে হাসিনা, মানুষের টাকায় দিয়া দিছে। ইপিজেডের থেকে এখন বর্জ্য চাইয়া কুমিল্লার বর্জ্যের সাথে মিশা নোয়াখালী পর্যন্ত এখন আগে শীতকালে গুড়া মাছ পাওয়া যেত, বেড়জালের মাছ রাজগঞ্জ বাজারে পাওয়া যেত, আমরাও কিনতাম, বউও খুশি, মাও খুশি, খাওয়াও খুশি। এখন সেখানে সাপ নাই, ব্যাং নাই, কুচ্ছ নেই, মানুষ পায়ে না দিলে পচে যায়। এই ইপিজেডের বন্ধ বন্ধ করার তারিখ আগামী মাসে। এটা বন্ধ করলে আমরা বেঁচে যাই। এই সমস্ত সকল উন্নয়ন আপনারা জানেন, আমাদের বিরুদ্ধে থেকে মুঘলটলি দিয়ে চকবাজার বন্ধ হয়ে গেছে। আজকে চকবাজার প্রসিদ্ধ ছিল, ব্যবসা বন্ধ হয়ে গেছে, বালুদুবা পুরান দিনের কিসমিসের মতো হয়ে গেছে, চৌয়ারা বাজার শুকিয়ে গেছে, কারণ চকবাজার বন্ধ। একমুখী অবস্থা চলতে পারে না। টমছম ব্রিজ যেমন আন্ডারপাস করতে হবে, পদুয়ার বাজার ব্যারিকেড যেমন বন্ধ করতে হবে, আর বালুদুবা থেকে চকবাজার হইয়া যে রাস্তা শুয়ে গেছে গেছে চিটাগং রয়েছে, ওইটাকে চার ফুট চার চার লেন করার জন্য অলরেডি প্রস্তাব অনুমোদিত হয়েছে। আপনারা শুনেছেন, আমি যখন প্রথম দিন প্রার্থী হই সেদিন আমাকে জানা হয়েছিল দেড়শো বছর একশো চোদ্দ সাল থেকে কসবা সালথা সড়ক, অর্থাৎ সিলেট রোড বাদ দিয়া আমাদের আদালত পাড়া থেকে বাস্তবী আমড়াতলী হইয়া একটা রাস্তা সরাসরি কসবা যাবে, যেটা দিয়া আখাউড়া স্থল বন্দরের সাথে যোগাযোগ হবে। ষোলোশো কোটি টাকার প্রকল্প বাতিল হয়ে গেছিল। আল্লাহ আপনাদের এই লোক আল্লাহর অশেষ রহমত দিছে। আমি যাইয়া বললাম, আপনি এখানে ফাইল দেবেন, আর নাহলে আগামীকাল থেকে পাঁচ হাজার লোক লয়ে আমি থাকবো। ওষুধে কাজ হয়েছে। মন্ত্রী সালাউদ্দিনকে কৃতজ্ঞতা জানাই, মির্জা ফখরুলকে অভিনন্দন জানাই, কারণ প্ল্যানিং মিনিস্টার আমার ট্রান্সপোর্ট হলো তাদের বন্ধু। তারা যখন বলছে মনিরুল হক চৌধুরী ধরলে ছাড়তো না, ফাইলও পাস হয়েছে। গেছিলাম আমি তিরিশ বছর আগে একটা ব্রিজ করছিলাম, একদিন গেছিলাম, যাইয়া দিয়ে এটা দিয়ে আইলে দাউন জানা, গেলে আউন জানা, আমারও বলে নাই। সাত দিনের মধ্যে ব্রিজ পাঠিয়েছি। কথা বাড়াবো না, পরে আরো কথা হবে। আপনারা নাম শুনছেন, আপনারা তোমরা এটি দেও কেন? একটা স্ট্যান্ড দিলে কি হতো? রাখো, এটা বলতেছি। আরে আছে তো কাগজে, সূর্যের দিকে দেখি তো বিমানবন্দর চালু হবে। কেন চালু হবে না? আমাদের বিমানবন্দর ছিল ব্রিটিশ আমলে, ধান বিমানবন্দর হয়েছে, আমার বিমানবন্দর বন্ধ করে এই দিন দিন না আরো দিন আছে। যে কথাটা বলছিলাম, আমাদের নিউ মার্কেট অচল হয়ে গেছে, রাজগুঞ্জ বাজার চলছে না, সুন্দর বাগান। এই রাজকুঞ্জ বাজারকে একশো টানা টাওয়ারে রূপান্তর করে সকল ব্যবসা করবে ওখানে নিতে হবে। তো কোন ব্যবসায়ী শঙ্কিত দরকার নাই, তার একটা দোকানে সে দুইটা পাবেন, তৃতীয় যেটা এটা জনগণ পাবে। করেছে। মা ও মঙ্গলেরা, আপনাদেরকে একটি কথা বলি আমি, আপনারা শহরের মানুষ, গ্রামে জিজ্ঞেস করে দেখেন, ইনশাল্লাহ গ্রামে আমার ভোট চাওয়া লাগে না মাদের কাছে। কারণ আমার ওই লাকসাম বুঝছি, যেখান থেকে মানুষ আইতে তিন দিন লাগতো, ট্রেনে নামতো, এনে থাকতো, অফিসে হাজির করতো, আবার ট্রেনে স্টেশনে উঠতে থাকতো, তারপরে রাত্রে জয় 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 এনে দাঁড়িয়েছে টুপি মাথা দিয়া। এডিয়ন এডিয়ন বেরিয়ে তো দশ মিনিটে কুমিল্লা রাজগঞ্জ হয়ে। আপনারা আমাকে একবার কাজে লাগান, আমি খুব ভালো কামলা, ভোট ছাড়া এক বেলা ভাতও খাওয়াইতে হবে না। শুধু জানেন কাজটা কি, আমি সব ঠিক করে রেখেছি, নতুন করে প্রস্তাব দেয় নাই। গত এক বছরে সেলিম ভুইয়া জানে সরকারের কাছে সবগুলো প্রস্তাব আমি পৌঁছে দিয়েছি, আমাকে মনোনয়ন দল দিয়েছে। আমি আবু ওয়াসিম, বিএনপির সিনিয়র নেতারা সবাই আছেন আছেন এবং আমাদের আগের নেতা যার সাথে এখন দলের আনুষ্ঠানিক সম্পর্ক নাই, সাকু, দলীয় কার্যক্রম, কিন্তু কুমিল্লার দুর্দিনে কুমিল্লার দুর্দিনে এই দলের প্রয়োজনে এখনই ধানের শীষ মার্কা লইয়া মিটিং এ এসে ঘুরে বেড়ায়, কেউ না ডাকলেও দাঁড়াই থাকে। আমি সবাইকে বলি, সবাই আসবে, যারা আসে নাই সেলিম ভুইয়া আমি বিচার দেব না। আমাদের একদিনের প্রস্তুতিতে এই মিটিং, একদিন পরশু দিন সন্ধ্যা এখানে ডিক্লেয়ার করছি। এই মিটিংটা টাউন হইলে হইলে দেখতেন অবস্থা কিতা, মিটিং কারে কয়, ভবিষ্যতের মিটিং এর জন্য এই মিটিংটা এই এই মিটিংটা যারা করতে দেয় নাই তারা একটা মিটিং করতেছে। আপনি একদিন থাকেন, কয়টা লোক একটু কইনে দিয়ে অভিযোগ করবে না। আমি বিশ্বাস করি, আমারে বইতে দিছেন তো, আমারে বইতে দিছেন না, না আবু আসাম এনে বইতে দিছে তো, আমাকে শুইতে দিতেই হবে।
এই পদ্ধতি আমি জানি। আমি কুমিল্লার মানুষ, কুমিল্লা আমার ঠিকানা। সারা বাংলাদেশ আমাকে চেনে কুমিল্লার মনিরুল হক চৌধুরী। তেষট্টি বছর যাবৎ গ্রামে গঞ্জে পথে ঘাটে বিএনপির আগেও দলের নেতা হিসেবে বাংলা ভাষা ছয় দফা একসত্তর বাষট্টির আন্দোলন কোনোটা আমার বাইরে নয়। আজ আমি জীবন সায়নে বাধ্যকালে আল্লাহ পাক আমাকে সুযোগ দিয়েছে, আল্লাহর দরবারে শুকরিয়া জানাই, দলের প্রতি কৃতজ্ঞতা জানাই। সেলিম মিয়া চ্যালেঞ্জ দিয়া বলতে চাই, মাগরিবের নাম স্বাগত, দল আমাকে সম্মান করেছে। ভাই ও বন্ধুগণ, আমি এই দলের সম্মান ইনশাআল্লাহ রক্ষা করব। দলের কর্মীদেরকে বলতে চাই, আমি শুধু জানতে চাই কার কর্মী লাগবে না। নিশ্চয়ই ওইলে বলবো আবু ভাই, নাইলে বলবো অসীম ভাই, নাইলে বলবো অমুক ভাই, শুধু ভাইটা বইটা। হ্যাঁ, জাকারিয়া তার সমান আমার বাতিজা, তারার মতো বড় নেতার সাথে আমরা গ্রাম্য নেতারা যুক্ত হইতে চাই নাই, আমাদেরকে আমাদের মতো চলতে দাও। জাকারিয়া তাহের সুমন রাজনীতিতে যখন আসবে, তাহের ভাইয়ের মৃত্যুর পরে এই অদম গুনাহগার দলের আগে সিদ্ধান্ত দিয়েছিল তাহের ভাইয়ের জানাজা এখান থেকে জাকারিয়া তাহের নির্বাচন করবে। জাকারিয়া তাহের খালি নির্বাচন করে নাই, এখন ইনশাল্লাহ দলেরও সভাপতি, তাই না? আগামী দিনে মন্ত্রী হবে, চিন্তার কিছু নাই। শুধু আমি শুধু বলতে চাই ভাই ও বন্ধুগণ, দলের কর্মীরা এখানে যারা আছো নাই সবাইকে বলো, একবার আমি তোমার আমাকে তোমাদের কাজে লাগাবো। কুমিল্লাবাসী ভাই বোনদেরকে বলবো, নিজ দায়িত্বে একবার আমাকে ধানের শীষে একটা ভোট দেন। আমি কড়াই ঘন্টায় আপনার ভোটের মূল্য দিয়া আগামী দিনে কুমিল্লা শহরকে দৃষ্টিনন্দন বৃহত্তর মহানগর হিসাবে পরিণত করে যাবো ইনশাল্লাহ। ইউনিয়নে যারা আছেন, বাস্তবে আমরা জানি, যারা মিটিং আসছেন শুনে রাখুন, আগামী তিন বছরের মধ্যে আপনাদের এক বছরের মধ্যে রাস্তা বাস্তবায়ন হবে, আরো সাতটা ব্রিজ হবে। গাঙ্গের উত্তর পার দিয়া সেই গোলাবাড়ি থেকে শুরু করে আদর্শ সদর উপজেলা, বুড়িচং, ব্রাহ্মণপাড়া, দেবিদ্বার, মুরাদনগর, মেঘনা, তিতাসইয়া আমরা আড়াই হাজার যাব। আড়াই হাজার বিষ্ণুনন্দ দিয়ে নদী পারাবো। নদী পারে যাই ঘুরে আসা চিটাগং রোডে আমরা যেটা আপনারা সাইনবোর্ড বলেন এখানে মিলিত হব। তাইলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের আরেকটা বিকল্প রাস্তা হবে, ঠিক কিনা? যদি আজকে এই রাস্তার পাশে জমির দাম বেশি, উত্তর দিকে জমির দাম কম, গাঙ্গের উত্তর পাশ দিয়ে যদি একটা বাইশ ফুট রাস্তা যায়, তাহলে কুমিল্লাটা উত্তরে চলে যাবে, ঠিক কিনা? কুমিল্লা মেডিকেল কলেজ, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা মহিলা কলেজ, কুমিল্লা জেলা স্কুল, তার সব একটি ক্যাম্পাস উত্তরে সম্প্রসারিত হবে।
সব লোকে কুমিল্লা আনে লাভ নাই, সেবাগুলা তাদের কাছে পাঠাই দাও, এই নীতিতে উন্নয়ন সমৃদ্ধ হবে। সেলিম ভুইয়া একদিন আশ্চর্য হবে, মনিটরিং কইছি কি করছি কি। আপনি এই জন্য বসে থাকেন, কেমনে করে দেখেন, ভোটে দিতার জন্য সাহায্য করেন। আপনার আপনার উপজেলা আমি বাদ দেয় নাই। এ সেলিম মিয়া শুনেন, সেলিম মিয়া ভোট দেবে না কেন? সেলিম মিয়ার রেল স্টেশন নাম হয়েছে বাটের চর। আমি জানতাম এটা ভবের চর, পরে কয়েকদিন না এটা বাটের চর। বাটের চরের তত কেন্দ্র হয়েছে, কোন বাস্তবায়নের অপেক্ষা। এ দিয়ে টাকা দেবে, কথা বাড়ায় না। আমি আর একটা কথা বলতেছি, আগামী দুই দিন আমার টাউন হল বুক করা আছে। এই দুই দিন আমাদের নেতৃবৃন্দ আজকে রাত্রে ফেসবুকে আপনাদেরকে প্রোগ্রাম দেবে। আর দুই দিন আমার জন্য কষ্ট করতে রাজি আছেন না? যে এই প্রোগ্রাম দেয় এইভাবে বেশি লোকরা হাজির হবেন। আজকে তো প্রশাসনকে ধন্যবাদ জানাই এই পর্যন্ত সুষ্ঠুভাবে পরিচালনার জন্য। মা বোনদের কষ্ট হয়েছে আমার জন্য এসে মাফ করে দেবেন। মিটিংটার জন্য যত বড় জায়গা ছিল যান চলাচল অসুবিধা হয়েছে। মা বোনেরা কুমিল্লাবাসীর কাছে আর কয়েকদিন ক্ষমা চাবো। এই কারণে নির্বাচনের সময় আমরা বড় মিছিল করবো না। এখন আমাদের একটু সবার সাথে পরিচয় সময়, আপনারা দয়া করে এই কষ্টটুকু স্বীকার করে নেবেন। আজকে যারা এসছেন নেতারা, অগ্রিম দেওয়া প্রোগ্রাম কি হবে, আমাদের টাউন হল বুক আছে, টাউন হল অন্য জায়গা হবে, এই প্রোগ্রাম আপনারা ঠিক করেন। প্রশাসন আপনারা অনেক কষ্ট করেছেন, দয়া করে এই অতিথিদের নামটা রেখে রাখেন, তারা কেন করছে কি জন্য করছে একটু জানার চেষ্টা করেন। আর আমাকে মনোনয়ন দিয়েছে দল, এটা কুমিল্লা কিছু করে বেশি কিছু হওয়ার কথা না। মানুষকে কষ্ট দেবেন না। যেই নির্বাচনে আমি নমিনেশন পাইছি, আমাকে জনগণের কাছে যাইয়ে ভোট চাইতে, ঠিক তো? আমি কিছু না হলে একটা জনগণ তো, মনে রাখেন আমি জীবিত আছি। আর কথা বাড়াবো না। দেখা হবে লড়াইয়ের ময়দানে, নির্বাচনী ময়দানে। আমার দলের নেতা জনাব তারেক রহমানের দীর্ঘ হায়াত কামনা করে, নেত্রী খালেদার সুস্থতা কামনা করে, আগামী দিনে নির্বাচনী লড়াইয়ে দল মত নির্বিশেষে সবার কাছে ভোট চাওয়ার আহ্বান জানিয়ে, মা বোনদের কাছে আমার সালাম পৌঁছে দিয়ে আমার জন্য দোয়া চাওয়ার জন্য অনুরোধ করে।